শুভ সকাল। আজ হচ্ছে ওয়েডনেসডে, বুধবার। আমি কথা বলছি Canada Vancouver থেকে, ডক্টর সাকিনা। কেমন আছেন সবাই? ইয়ামি strawberry, বড় বড় জুসি এবং কালারটা অত্যন্ত ইয়াম্মি, জাস্ট ইয়াম্মি। এই মজার স্ট্রবেরিটা আমরা নিয়ে এসেছি গতকালকে ওয়ালমার্ট থেকে, Metro Town Metropolis, Metro Town Walmart. এটা হচ্ছে Burnaby Vancouver এ। আর এই মজার আমটাও ওয়ালমার্ট থেকে নিয়ে আসছি। অনেক বেশি দাম বলবো না, তবে বাংলাদেশি টাকায় আমের কিলো এটা হবে, এটা টক মিষ্টি আম তিনশো টাকা, আর strawberry হচ্ছে টু ডলার করে, মাত্র ফার্ম থেকে তুলে নিয়ে আসছে।
বাংলাদেশে আবার কেজি তিনশো টাকা হবে?
বাংলাদেশি টাকায় না
একটা একটা আমি একশো টাকা
না, এটা একটা আম একশো টাকা, এটা এক কিলো ছিল না, এটা পাউন্ড ছিল। হ্যাঁ, তাহলে আমি ভুল বলেছি, হারুন আমাকে কারেকশন করেছে।
পার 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 নাম্বার।
কত হবে বাংলাদেশিতে কিলো?
এখানে একটা আম একশো টাকা।
একটা আম একশো টাকা, চারটা আম না পাঁচটা আম নিয়ে আসছি না। আর আমরা তো আম অনেক বেশি আনি, কিন্তু কালকে আমরা আমি আবার কোনো স্ক্র্যাচ আনি না, সেটার জন্য তো আম বেছে বেছে আনলাম। আর এই মজা স্ট্রবেরিটা মাত্র ফার্ম থেকে তুলে চাষিরা ওয়ালমার্টে দিয়ে গেছে। সেই স্ট্রবেরিটা জুসি, রেডিশ কালার অ্যান্ড মিষ্টি, একটু একটু টক, আর সেটা যদি হয় এত সুন্দর করে কাটা, আর উপরে নুনের ছিটা, আমটাও উপরে নুনের ছিটা। এই মজার আমের সাথে আছে এই মজার চা। তাহলে আপনারাই বলেন তো, আমার এই মজার ব্রেকফাস্টের পরে যে আমার এই ডেজার্টটা, ফ্রুট ডেজার্ট, সেটা কেমন হলো? আমার তো খুব ভালো লাগছে। Strawberry full of vitamin C, vitamin A, vitamin B six, B two and mango তো কথাই নাই, full of vitamins, all all vitamin A, vitamin C, vitamin E, everything full of. So এই দুইটা এবং antioxidant, full of antioxidant. Antioxidant কিন্তু আমাদের শরীরের জন্য খুবই দরকারি, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় যে কোনো ফ্রুট, অ্যান্টিঅক্সিডেন্ট রিচ যত ফ্রুট অ্যান্ড ভেজিটেবল আমরা খাবো, আর সেগুলোর জন্য আমাদের শরীর থাকবে তাজা, ফ্রেশ, এবং যত টক্সিক এফেক্ট থেকে পয়জনাস বিষাক্ত এফেক্টগুলো শরীর থেকে কেটে যাবে এবং শরীরে নতুন সেল একদম মানে একদম মানে সজীব কোষগুলো তৈরি হবে। আমাদের সেলের যে কোষগুলো আছে প্রত্যেকটা স্ট্রাকচারে, এবং আমাদের শরীরে যে আগের যে ইনফ্ল্যামড যত কিছু সাবস্টেন্স আছে সবগুলো দূর করে দিবে।
সো আপনারাও এখন থেকে ট্রাই করবেন strawberry, হতে পারে সেটা কম দামে। আমাদের দেশীয় ফল প্রচুর আছে, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, তবে strawberry এখন আমাদের বাংলাদেশেও প্রচুর চাষ চাষ হচ্ছে। আপনারা চাইলে ঘরের ছাদে বারান্দায় strawberry চাষ করতে পারেন। ওকে, রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আগাম ঈদুল আজহার জন্য ঈদ মোবারক। আম হচ্ছে খুব খুব মজার, একদম সুন্দর, এত মানে লেমন ইয়েলো কালার যেটা, আর খুব টক মিষ্টি একটা আম। আমার এটা খুবই ভালো লাগে, অনেক বেশি মিষ্টির চাইতে টক মিষ্টি আমটা অনেক খেতে অনেক সুস্বাদু। আর একটু যদি হালকা নুনের ছিটা দেওয়া যায় তাহলে তো কথাই নেই। এত সুন্দর করে কাটতে আমি জীবনেও পারি না। এই আমটা কেটেছে হারুন, ওর কাটা অনেক সুন্দর, ফ্রুটস কাটা স্পেশালি। আমি তো মাঝে মাঝে ওকে বলি যে ও ফ্রুট কাটিং আর্টিস্ট। তো এত মানে সুন্দর করে কেটে দিয়েছে যে না খেয়ে পারা যায় না। সাধারণত আমি ফল এত খেতে পছন্দ করি না, খেলে মাঝে মাঝে দু এক টুকরা আম খাই, তো সেটাই খাই যখন আমাকে হারুন এটা সুন্দর করে কেটে দেয়। তো আমি খাবো এখন, আম খাবো। আর একটু লবণ ছিটা দেয়া হয়েছে, লবণ মানে নুন ছিটা। ওকে, খুব আর্টিস্টিক mango কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করলাম, রেখে দিচ্ছি। লিচুগুলো বেশ জুসি আর মানে একদম বড় বড় লিচু, জুসি মানে হচ্ছে অনেক রসালো, আমাদের বাংলাদেশের লিচুর মতোই। আর এগুলো হচ্ছে থাইল্যান্ডের, আমি থাইল্যান্ড বা চাইনিজ হবে, আমি এক্স্যাক্টলি আমার মানে আমি শিওর না, তবে দুই দেশের হবে, কারণ Vancouver মানে হচ্ছে চাইনিজ, সব চাইনিজ রেসিডেন্ট, চাইনিজ কেনেডিয়ান। আর আমরা যে ওয়ালমার্ট থেকে এই বছরের প্রথম লিচু কিন্তু আমি খেলাম, আর দুবাইতে খেয়েছি কিনা মনে নাই, তবে বাচ্চারাও প্রথম খাবে। অ্যারিনা বিশেষ করে লিচু খুব লাইক করে, তো আর আমরা খেলাম। খুবই মানে মিষ্টি এবং লিচুর একটা সুন্দর ফ্লেভার থাকে, ওই ফ্লেভারফুল আর জুসি বড় বড় সাইজ লিচু। আমাদের বাংলাদেশের লিচু তো আর এখন খাওয়া আমার ভাগ্যে নাই। লিচু, জাম, কাঁঠাল, বাংলাদেশে কাঁঠাল অনেক দিন খাই না। গত বছর কাঁঠালের সিজনে না, গত বছর খাইনি, তার দুই বছর আগে খেয়েছিলাম। এই আর কি দেখালাম আমাদের লিচুটা। তো আমার বাচ্চারা, আমি ছিলে রেখেছি, বাচ্চারা ইনশাল্লাহ এসে খাবে। এটা আমাদের বাচ্চাদের ডেজার্ট হিসেবে আজকে খাবে, কারণ এখনো খাবার খায়নি, ডিনার করে নাই। আর লিচুর গন্ধে মোমো করছে, ভালো লাগছে।